হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? সবাই সবাই ভালো আছেন? তো আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ দেওয়া ভালোবাসা নিয়ে। মোটামুটি মানে কয়েকদিন তো খুবই অসুস্থ ছিলাম, দেখলেন আপডেট দিতেইছি, কিন্তু ঘরের আপডেট দেওয়া হয় না। এক দাদা কমেন্ট করে বলছে আপু ঘরের আপডেট দিন। আসলে শরীর ভালো না তো, তাই আর যাইতেই পারি নাই, কোনো আপডেটও নিতে পারি নাই। তো আজকে খুব ভালো না, তবে মোটামুটি ভালো লাগছে, যাইতে পারবো আর কি। কালকে আবার আগামীকাল আবার কাল আবার ঈদ, তো দেখে আসি গিয়ে ওনাদের ঘরের কি অবস্থা। বলছিলাম তো যে ঈদের আগে হয়তো ওনাদের ওই ঘরের তোলার ব্যবস্থা করবো, কিন্তু কাজ আসলে একটু বেড়ে গেছে, তাই হয়তো কালকে ওঠা একটু সম্ভব হবে না। তো যাই দেখি আগে কোন পর্যন্ত কি হয়েছে, যদি উঠতে পারে ভালো, না উঠতে পারে তাহলে হয়তো ঈদের পরে উঠতে হবে। গিয়ে দেখি কি অবস্থা, চলুন যাই। আর যারা দেখতে চাইছিলেন তাদের জন্য দেখতে থাকুন।
তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, শিবমণিকে রেখে গেলাম, কারণ যাবো আর আসবো, খুব বেশি সময় নেবো না সেখানে আশা করি। যত তাড়াতাড়ি যাওয়া যায় আর আসা যায়। একই বাইক নিয়ে যাইতেছি, আবার ওরে নিয়ে চলে আসবো। তো এই যে কিছু দূর আসতেই দেখতে দেখতে দেখি যে শুনতে শুনতে শুনি সবাই দৌড়াদৌড়ি করতেছে, কি ব্যাপার কি ব্যাপার, দেখি যে একটা অটো উল্টাইছে। তো আপনাদের আশীর্বাদ আর কি accident হয়েছে ঠিকই, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তেমন খুব একটা ঝামেলার বড় ঝামেলা হয় নাই, ভগবান মাফ করছেন উপরওয়ালা। কারণ এখানে বাচ্চাও ছিল নাকি, মহিলারা ছিল, বাচ্চা ছিল, তো সবাই দেখি দৌড়াদৌড়ি করতেছে, যাইতেছি রাস্তার মধ্যে। কি একটা অবস্থা, অটোওয়ালাদের আসলে হুঁশ জ্ঞান থাকে না, কোনো কিছু হইলে এমন ভাবে টানে, তাড়াহুড়া করে, এই একজনের তাড়াহুড়াতে আর দশজনের মানে কত বড় যে ক্ষতি হয়ে যায় এটা আসলে বুঝতে চায় না। ওই অটোরা খুবই খারাপ, অটো অটোর যে ড্রাইভাররা এদের মানে হুঁশ জ্ঞান থাকে না গাড়ি চালানোর সময়। তো যাই হোক, ভগবানের কৃপায় আর কি তেমন বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো এটা দেখে আসলাম, ও দেখে আবার যাইতেছি। এখানে বেশি সময় নিতে পারলাম না, ভালো করে আপনাদের video করে দেখাইতে পারলাম না, কারণ আমার এখন সময় নাই, গিয়ে আবার আসতে হবে। তো এই যে আমরা প্রায় চলে আসছি।
কাম শেষ হলে বুট করে না নিয়ে আমাকে আমাকে এই বুট ঘরে না, হ্যাঁ বুট ঘরে নিয়ে দোকানে রুটি খাও, চা খাও একটু।
বাবা সাইডের মার্কেট করছো? হ্যাঁ আমি করছি।
কেমন আছে?
ঘর টর ভেঙে নিচ্ছে।
সমস্যা নাই, কাজ করতেছে থাকুক। এই তো ভালো আছেন আপনারা? পানি দিয়ে আসছে, কালো কালো করছেন।
হ্যাঁ
দেশকে উঠাই পারতো গো,
এই যে পাশে সব জিনিসের ওই পাশে ই হয় নাই, বান্ধা হয় নাই না?
এতেই পাশে
না জন্য সব হয় নাই।
তুই ঘরে মাল সামান সব এই যে নতুন ঘরে
এখন সমস্যা নেই, চেয়ার লাগবো না।
নেই। হ্যাঁ, ওটা তো পেয়ারা হয়েছে মনে হয়, বেহা হয়েছে।
এই গাঁথনি
দিছি।
যেমনি গাঁথনি দিবেন তাই সরকারি গাঁথনি না দেখা যায়।
হ্যাঁ, ওই মানে এই তো দিছি।
ওখানে দিচ্ছেন কে? বাকি কেউ সরকার থেকে দিছে, ওটা সরকারি গাঁথনি।
হ্যাঁ, গোপাল দিছে এটা
এই যে এগুলা কই দিতেছেন?
এই যে এনে দিয়ে এই যে
এই যে
বাবু উনি তো বনকা ময়লা
সমস্যা নেই, বল বলবো না।
থাকো আরাম ফেলা।
আজকে তো শেষ হয়ে কালকে আপনাদের ঈদ, তাই না?
হ্যাঁ
কালকে।
ধান কামকে করে দি
ভাবি দাওয়াত রইলো
হ্যাঁ, ভাবি আইছে দেখে দাওয়াত।
না, ফোনে কইছেন অত বসে আমার নাম যার সময় না ভাবি দাঁত তো এই কেলকেল না তো
রয়েছে।
দাওয়াত কবুল করলাম না।
ঈদের মধ্যে তো আমার দাঁত ধরে দেই ঈদের পরে দিই
এসে দেখে দাওয়াত দিল।
এলোমেলো
মুখি দে। হ্যাঁ
ঘরটা video করো সুন্দর করে।
করছি তো, জায়গা থাকলে সে করণ যায় সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন অবস্থা, পুরন ঘরটা ভেঙে ফেলছে তো একদম এলোমেলো বাড়ি। ঘরে যে মাত্র পাকাটা এখনোই হয় নাই, মাটি করে রাখছে, যে জল দিয়ে রাখছে ভিতরে, দু একদিন পর উঠতে হইব, মাত্র পাকা হয়েছে। ওই পাশে তো ওই রুম তো হয়ই নাই, দেখাইলাম।
আর এই যেগুলো মাটি সব সরে এদিকে সব এই উঠানের লেভেলে করলে সে না বাড়ির একটা সৌন্দর্য আসবো। তো আমি আর ঘরের video আর এখন আর দেবো না, একদম এগুলো সব ক্লিয়ার হলে যেদিন ঘর উঠবে সেদিন হয়তো ওনাদের মধ্যে ইয়ে আছে, নতুন ঘরে অবশ্য সবার মধ্যেই আছে যে নতুন ঘরে উঠলে মিলাদ বা যে কোনো একটা কোনো অনুষ্ঠান করে তারপর ওঠা হয়। তো সেদিন হয়তো আবার দেখা হবে, কারণ আপনারা অনেকবার বলছেন যে ঘরের আপডেট দেন, আমি এতদিন আসতে পারি নাই, ওনারা কাজের মধ্যে থাকে এলোমেলো সব। তো যে ঘর কমপ্লিট, ওই পাশে শুধু মাটি ফেলতে রয়েছে কিছু ওই ওই রুমে, এই রুম তো দেখলেন হয়ে গেছে। লেপতাছেন?
হ,
লেপা থাকবো না, এই যে এত ময়লা কাজের মধ্যে পরে লেপা লাগছিল,
এটা আবার ই হয়েছে না, ই করছে, ই দিছিলাম, আবার গোবর দিছিলাম না, আবার এই যে বালু মালু দিয়ে থাকে না।
এর মধ্যে থাকবো না, কারণ মাটির কাজ হইতেছে না, এখন আপনি যতই লেপেন থাকবো না, তার থেকে আপনি থাকবার দেন না, কালকে ঈদ দেখে।
হ্যাঁ, তা করছে কি হলো, ধুলাটা মুড়ে তো ওই ঘরে নুরেন দো থাকে না তো ধুলে শুনতে ধুলে জায়গা।
কি করবি এটা কি করবো? ঘরে কবে তুমি কেন খালি আমাদের কাম আছে, আজকের দিনটা একটু ছাড় দাও আমার।
আমার কাছে দাও।
তো এই যে ঘর তো এখন মোটামুটি হয়েছে, ঘর উঠতে তো দেরি আছে আপনাদের, তাই না?
এই যে
ঈদের পরে,
ঈদের পরে ছাড়া না সময় নেই তো,
কারণ এখন তো কালকে ঈদ, এখন তো পসিবল না একদিনে।
এমনি জিনিস টিনিস আনছে ওটা হয়েছে হিসেবে।
হ্যাঁ,
থাক, তাও খুশি তো, আমি বলছিলাম ঈদের আগেই।
কালকে যদি কালকে যদি খালি আবার কষ্ট করে খালি বাড়ি বেলায় তো সবথেকে উত্তম হইতো, সব কিছু সুন্দর।
ওই যে নিছিলেন সবকিছু তখন।
হ্যাঁ মানে তখন না মানে আজকে তো পুষা মুসা দিয়ে মনে হয় আবার কালকে দোকান লাগবো, রাতে ওইভাবে হন লাগবো,
ও ও কালকে এইখানে থাকবেন এই ঘরেই, বুঝছি
থাকার লাগবো। হ্যাঁ
এ ধুম ওই যে আগে
বুঝছি। যে তাহলে ভালোই হবে না আর কি, আমার কথা থাকবো না যে ঈদের দিন করে উঠবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে থাইকেন কালকে এই ঘরে একটু মশা টসা দিয়া ঘরেই থাইকেন।
কথা হচ্ছে সব রেডি করছে এদের জন্য
খালি খালি পুষা দিয়ে পানিটা ক্লিয়ার করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরেই থাইকেন, তাহলে ভালোই হবে। যাই হোক, হুম,
কমপ্লিট হয়েছে ঘর, এমনি সব কিছু কমপ্লিট, সমস্যা নেই।
হ্যাঁ সবকিছু এই যে এই ঘরের জিনিস সব তো এই যে দেখলাম এই পাশে রাখছেন, তাই না? এই রুমে, এই রুমে তো কাজ বাকি রয়েছে, ওই যে পাশে মাটি টাটি ফেলা বাকি রয়েছে জিনিসপত্র সব। তো যাই হোক, এই তো এই পর্যন্তই।
থাকেই নেই, হলো
এই ওয়ারিং করছে কি এরকম করে উল্টা পাল্টা করে, সুন্দর করে করে নাই?
ও লিঙ্ক না বা প্যাপ দিবে চাচ্ছে, হলো না দেখে প্যাপ আনি নিকে ওই
আগে করে
ও
পরে বাসে আবার আই না প্যাপ দিয়ে সুন্দর করে
তাও তো আর একটু সুন্দর করে করতে পারতো, কেমন যেন হয়েছে। যাই হোক, এই তো আপডেট। বাড়ি ঘরের হাল তো দেখতেই পাচ্ছেন এলোমেলো। ওই টিনগুলো উপরে উঠাইবেন না,
পরে উঠে কাছারি দেন, ঈদের পরে উঠে।
ধুয়ে
না গেলে ওটা না তো।
ধুয়ে ধুয়ে ভালো থাকলে ওই যে বারান্দার এখানে দিতে পারবো কতগুলা।
চলো জায়গা না না যামগা যামগা, কাজ আছে।
তাহলে ঠিক আছে, আপনারা কাজ করেন। এই যে অবস্থায় মাটি নিতে তো অনেক, একটা কামলা নিলে ভালো হতো বেশি।
দুই দিন জায়গায় কাজ আছে।
পরে না না তো
বলে আমার একটু পানি একটু দাও তো,
হ্যাঁ
পানি গরম পানি হয় না।
পানি দাও তো, গরম পানি দেওয়া হলো অনেক খাইয়ে।
সবাই নেমে রাখে নাকি এনে যামগা
বলছো না ইয়াতে কোন যাবে?
কারে যামগা
এ ও তো নেই মনে আছে নাকি?
যাইনি নাই মনে ফেলে দিছি।
ও কোন দেওয়া আসতে বলো। তো এই যে দেখলেনই তো মোটামুটি। কালকে বললো যে ঈদ, কালকে এখানে থাকবো।
দুই চারের মধ্যে যেদিনকে ফোন দিব বুঝছেন আপা, ভেরি সকালবেলা আইবেন।
আচ্ছা ঠিক আছে, আসলে আসবেন, সব গুছিয়ে নেন আগে আপনারা।
তুই আস না কে, তার ফোন দিবেন দি আমি
হুন্ডা নিয়ে এদিকে আয়।
এই যে ঘর থেকে যা।
ওই যে ওই দিন বললাম যেমন নেতা তো টান দেখালি গেল গার, হ্যাঁ দেখাইছে খালি যে এই যে এটা দোকান। পরে কেমন হয়েছে স্বপন ঘর?
আমার কাছে কাম মেলা ভালো হয়েছে।
এই পাশে এখন ওই হয় নাই মাটি, ওই কর্নারে মাটি ভালো রয়েছে।
এক রুম ভাই সবাই ক্লিয়ার করছি, আর এক রুম এক ক্লিয়ার করা হয়নি।
হ্যাঁ ওই পাশে মাটি ভালো রয়েছে। ওই যে তারা ওরা বুঝ নাই কাম কইরা হারন জানা,
কি ভাই
টাঙ্কির মোটর কাটছে।
মানে নিজেরাই খালি ওইগুলো খালি মনে হয় খালি ই করে বানানি
নিজেই পারে। হ্যাঁ
ও উনি নিজেই করে, দাদা কি নিজেই করেন? এগুলো আপনি করছেন?
না, এটা মিস্ত্রি করছে।
না
যাক ভালো হয়েছে।
আবার জোগাড় লেটে
এমন আর কি পরিবেশটা একটু মানে ঠিকঠাক আসবো, যে ওই পাশে একটু টিনটা বেড়াতে নিলে বাথরুমে ওয়াশরুমে স্নান করতে এটাতে বাচ্চা টাচ্চার
গাড়ি নিয়ে যাই তো যাই নিয়ে এসেছি তোমরা তো চল তুমি তো নিয়ে
এই জন্য
ট্যাঙ্কি বসাইলে।
দাদা দেখেন কালকে বেরবে ভাবির নে।
হ্যাঁ আচ্ছা আমি
আপনারা যাইন সবাই নিয়ে, ঈদের দাওয়াত রইল আপনাদের। আমরা বাড়ি বাড়িতে এসে, এই যে আমি বাড়িতে এসে দাওয়াত দিয়ে গেলাম, কালকে ঈদের দিন আপনাদের সবার দাওয়াত, যাইন।
আমি ভাবির কালকে আমি কালকে দাঁত দিব কি কমু ভাবির তুমি দোকানে না
ভাবি আসি, যাইন কালকে বেড়াইতে যাইন, ঈদের দিন তো এদিকে ওদিক ঘোরা লেগে যায় আমাদের বাড়িতে সবাই নিয়ে। আচ্ছা বাচ্চাদের কাপড় চোপড় কিনে দিছেন? হ্যাঁ
হ্যাঁ, কালকে আগের দিন কালকে জানিয়ে আইছি।
দিছি খালি কালে আগের দিন মেয়ে দেয়।
ও বাবুরে ও দিছেন, যাক ভালো হয়েছে।
হ্যাঁ।
তো আপনাদের ঈদ সুন্দর কাটুক, ভালো থাকেন সবাই। আমি যাই তাহলে, আইসেন বাড়িতে।
আচ্ছা।
তো এই যে দেখতেই তো পারলেন ঘর শেষ, সিমেন্ট করাও প্রায় শেষ, একটা রুম বাকি রয়েছে ইট গাঁথা আর মাটি ফেলা, কারণ এত তাড়াতাড়ি আসলে কোনো কিছু করা যায় না। ঘর উঠলো, তারপরে আবার মাটি ফেললো, তারপরে আবার পাকা করা, এত জলদি আসলে কোনো কিছু হয় না।
নামানি না
তারপরে ভালোই তাড়াতাড়ি হয়েছে যতটুকু সম্ভব। তো এই হচ্ছে আপডেট। আর হচ্ছে আবার হচ্ছে যেদিন ওনারা ঘরে উঠবে, মানে মিলাদ দিবে, ওনারা বললো মিলাদ, সেদিন হচ্ছে আমরা আবার আসবো, এসে আপনাদের হয়তো দু একজন মানুষ আসবে হয়তো, তখন হয়তো আবার আপনাদের সাথে শেয়ার করব।
জায়গা মরে মরে জায়গা এটা প্রয়োজন ইট ভাঙ্গা ছিল।
এর আগে হয়তো আর আমার আসা হবে না, তো এক দাদা রিকোয়েস্ট করছিলেন সেজন্য আসা, দেখে গেলাম। এখন চলে যাচ্ছি, কারণ আমার শরীরটা খুব একটা তো ভালো না, খুব একটা ভালো লাগতেছে না, তাই বেশি বেশি সময় নিলাম না, এখানে দেরি করলাম না। তো যাই হোক, ওনারা ঈদের মার্কেট টার্কেট করছে, জিজ্ঞেস করলাম, না করলে হয়তো দেখা যেত, সেটা পরের ব্যাপার। যাই হোক, সবার জন্য কেনাকাটা করছে বললো সবাই। তো ওনাদের ঈদ ভালো কাটুক, সবাই ওনাদের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। ভালো থাকবেন সবাই।